আমি অনেককেই দেখেছি আগের দিনের বেঁচে যাওয়া ভাত রুটি তারা রাস্তায় ফেলে দেয়। হ্যাঁ, সেগুলো যদি কোনো পশু পাখিকে খাওয়ানো যায় ঠিক আছে, কিন্তু যতক্ষণ সেগুলো খাওয়ার যোগ্য আছে সেগুলোকে ফেলে নষ্ট করাটা আমার একেবারেই পছন্দ হয় না। আর শীতকালটা হচ্ছে এমন একটা সময় যে সময় আমাদের জিনিস খুব বেশিক্ষণ ভালো থাকে, তাই জিনিসপত্র নষ্ট হওয়ার ভয়টা খুবই কম থাকে। আর শীতকালে যখন ভাত বেঁচে যায়, আমি তো সেই ভাত দিয়ে এই রকম একটা সুস্বাদু রেসিপি বানিয়ে মাঝে মধ্যেই খেয়ে থাকি। আমার মতো কি তোমরাও এটাকে ট্রাই করো? যারা করো তাহলে তো খুবই ভালো, আর যারা করো না বা জানো না তারা রেসিপিটা দেখতে পারো। তো প্রথমেই আমি একটু সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু আর ফুলকপি। আর এখানে একটা ডিম প্রথমে আমি একটু ভালো করে এরকম ভুর্জি বানিয়ে নিলাম, শুধুমাত্র প্লেন ডিম, মানে এর মধ্যে পেঁয়াজ টমেটো এসব কিচ্ছু না, একদম প্লেন ডিম একটা ভুর্জি বানিয়ে নিলাম। এবার ওই সাদা তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সরু সরু করে কাটা ফুলকপি আর আলু দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে সিজনের যে কোনো সবজি, মানে গাজর, মটরশুঁটি সব কিছুই দিতে পারো, কিন্তু আমার এই আলু ফুলকপি দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে। এইবার এর মধ্যে দিলাম একটু বড় বড় করে কাটা পেঁয়াজ আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। এইবার এটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট ভাজবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে এটা আর একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। চ্যানেলে যারা ভিডিও দেখছো অথচ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বাকিদেরকেও আমি রিকোয়েস্ট করব যারা ভিডিও দেখো তারা কমেন্ট করে তোমাদের মতামতটা জানিয়ে দেখো। আর যে ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে অবশ্যই সেটাতে লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। এইবার এই আলু ফুলকপি ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আগের দিনের বেঁচে থাকা ভাত, আর সাথে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। এইবার ওপর থেকে আমি দিয়ে দেব পরিমাণ মতো একটু নুন। এইবার সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নেব।
হাতে 5 মিনিট সময় থাকলে আর যদি এরকম বেঁচে যাওয়া ভাত থাকে, তবে দ্বিতীয়বার কিন্তু সেই ভাত একেবারেই ফেলে না দিয়ে বানিয়ে নিতে পারো ব্রেকফাস্টে এরকম একটা রেসিপি। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আর কোনো ঝামেলা নেই, এটাতে কিন্তু সাশ্রয়ও হয় যথেষ্ট। তাই আশা করছি তোমরা এই টেকনিকটাকে অবশ্যই কাজে লাগাবে। আমরা ছোট থেকে এটাকে bhaatbhaja বলে থাকি, আর আমার দু তিনজন অবাঙালি বন্ধুকে এই bhaatbhaja খাওয়ানোর পর তারা বলেছিল বাঙালির নাকি কিচেন থেকে কিছুই ফেলা যায় না। আমাদের মধ্যে যদি সেই ক্রিয়েটিভিটি থাকে, কেনই বা জিনিসপত্র ফেলে দেব? ফেলে দেওয়া জিনিস থেকেও কিন্তু অনেক সময় অনেক জিনিস তৈরি হয় সুন্দর সুন্দর। আর সেখানে এরকম সুস্বাদু রেসিপি যদি বানানো যায়, তাহলে তো আমার মনেই হয় না কোনো জিনিস কিনে এনে ফেলে দেওয়ার প্রয়োজন আছে। আমার সাথে।